নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকের দিনে আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের দেখতে পারেন। আজকের দিনে দেখতেই পেয়েছেন রেঞ্জ বাউন্ড হয়েছে, তা সত্ত্বেও ট্রেডেবল মুভ কিন্তু পাবেন, কারণ এক্সপায়ারি ছিল। ট্রেডেবল মুভও কিন্তু আজকের দিনে আপনারা ছোটখাটো করে পেয়েছেন। স্ক্যাল্পিং মোডের মধ্যেই থাকতে বলেছিলাম, কারণ হচ্ছে বাজারের মধ্যে নয়েজ আছে। তো আজকের দিনে যদি দেখেন যে স্ক্যাল্পিং ট্রেডই কিন্তু আলটিমেট বেরিয়েছে এবং এই নয়েজগুলো থেকে নিজেকে দূরে রাখা সেটা হচ্ছে সব থেকে বড় কাজ। আর এই নয়েজগুলো থেকে দূরে নিজেকে রাখতে গেলে আপনাকে কিন্তু স্ক্যাল্পিং মোডেই থাকতে হবে। আর দেখতেই পেয়েছেন যে এই পুরো ফেব্রুয়ারি মাসটা কিন্তু নয়েজই নয়েজ ছিল। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম, যদি দেখেন যে ঠিক এই জোনটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখান থেকে বাজার ওপরের দিকে যাবে। সেক্ষেত্রে বাজার কোন সময় এপর থেকে তলায় আসছে বা তলা থেকে উপরের দিকে যাচ্ছে সেটা কিন্তু জানা খুবই জরুরি। দেখতেই পেয়েছেন আজ মর্নিং এ কি হয়েছে, বাজার এইখানে খুলেছে, খুলে উপরের দিকে কিছুটা গেছে, তারপর স্ট্রেট তলায় এই জোনটার কাছাকাছি এসছে, এখানে সাস্টেন করেনি, তারপর দেখতে পেয়েছেন উপরের দিকে গেছে, আবার তলায় এসছে, আবার উপরে গেছে। এরকম করতে করতেই কিন্তু নয়েজ ছিল বাজারের মধ্যে। ফাইনালি কি করেছে, লাস্টের দিকে কিন্তু এই এক্সপায়ারি মুভ কিন্তু দিয়ে গেছে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারকে যদি দেখেন যে এই লেভেলগুলো ভাঙছে না, সুইং লোটা ভেঙে ব্রেক করছে না, তাহলে কিন্তু রিভার্সাল ট্রেড করতে পারেন রিভার্সাল সাইন দেখলে। এবং ওপর দিকের জন্য আপনারা কিন্তু ফার্স্ট টার্গেট হিসাবে বাইশ হাজার থেকে বাইশ হাজার পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। আজকের দিনে হাই হয়েছে বাইশ হাজার ষাট, তারপর যেখানে গিয়ে বন্ধ করেছে বাইশ হাজার বিয়াল্লিশ। তার মানে এই লেভেলটার কাছাকাছি গিয়ে কি বুঝতে পারছেন এখান থেকে আগামী দিনে কি হতে পারে, বাজার এখান থেকে তলার দিকে কিছুটা পড়তে পারে। তা সত্ত্বেও বলবো যে এই সুইং লোটা যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু বাজার আবার উপরের দিকে যাবে এবং লাইভ হাই কিন্তু আপনারা আগামী সপ্তাহে দেখতেও পেতে পারেন। এবার দেখেন যদি তলার দিকে কতটা পর্যন্ত আসতে পারে, এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে একুশ হাজার নশো দশ নশো এগারো এই জায়গাটা, বা এর থেকেও তলায় আসতে পারে, সেক্ষেত্রে একুশ হাজার আটশো আশি এই জোনটার কাছাকাছিও আসতে পারে। কিন্তু যদি ব্রেক করে সাস্টেন না করে সেক্ষেত্রে আপনারা জানবেন যে এখান থেকে আবার কিন্তু ঘুরে যাবে। আবার এটাও হতে পারে যে এত দূর যাওয়ার পর তলার দিকে কিছুটা এলো, সেক্ষেত্রে বাইশ হাজার এই লেভেলটার কাছাকাছি বা একুশ হাজার নশো আশি সত্তর এই জায়গাটার কাছাকাছি গিয়ে একটা সাপোর্ট নিল, নিয়ে এখান থেকে আবার বাউন্স ব্যাক শুরু করলো, সেক্ষেত্রেও আপনারা রিভার্সাল সাইন পাবেন। এবং ওপর দিকের জন্য টার্গেট হিসাবে আপনারা এইটাকে ধরতে পারেন আগামীকালকের জন্য, যেটা হচ্ছে বাইশ হাজার সাতাশি থেকে বাইশ হাজার একশো এই জায়গাটার কাছাকাছি। কালকের দিনেও বাজারের মধ্যে কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হবে, সুতরাং বড় মুভ কিন্তু পাবেন না। মর্নিং এ যদি দেখেন যে গ্যাপ আপে ওপেন হয়ে গেছে বাইশ হাজার একশো একশো দশ কুড়ি এই জায়গাটার কাছাকাছি, তারপর দেখলেন যে আর সাস্টেন করতে পারছে না, বাইশ হাজার সাতাশি এই লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং তলার দিকের জন্য বাইশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা কিন্তু একটা টার্গেট রাখতে পারেন। কারণ কি, বাইশ হাজার হচ্ছে একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার, এখানে গিয়ে বাজার কিন্তু একবার দাঁড়াবে। যদি দেখা যায় যে বাইশ হাজার একশো এই লেভেলটার উপর গ্যাপ আপ হলো বা এর কাছাকাছি হলো, পরে দেখলেন যে এই লেভেলটাকে টপকাতে পারছে না বা ওপরেও যদি ব্রেক করে সাস্টেন করছে না, তাহলেও কিন্তু শর্ট করা যেতে পারে এই লেভেলটার তলায়, যেটা হচ্ছে বাইশ হাজার সাতাশি। এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই আপনারা শর্ট করতে পারেন এবং মোমেন্টামের সঙ্গে তলার দিকে আপনারা বাইশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট রাখতে পারেন। এর তলাতেও কিন্তু বাজার চলতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু এখান থেকে শর্ট করা যাবে, আদারওয়াইজ এখান থেকে যদি রিভার্সাল দেখা যায় তো রিভার্সাল সাইন দেখলে আপনারা কিন্তু এখান থেকে আবার বাই করতে পারেন এবং উপরের দিকের জন্য বাইশ হাজার সাতাশির কাছাকাছি বা বাইশ হাজার একশোর কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখতে পারেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে বাজার খুলেছে, খোলার পর দেখলেন যে এই সুইং লোটার ব্রেক করছে না, মানে একুশ হাজার নশো নশো কুড়ি এই জোনটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও যেখানে গিয়ে লো হবে সেখান থেকে কিন্তু আবার রিভার্স হতে পারে। রিভার্সাল সাইন দেখলে ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা বাইশ হাজার রাখবেন। বাইশ হাজারের পর যদি দেখেন যে উপরের দিকে আবার চলতে শুরু করছে বা দেখলেন যে এখানে একটা প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে উপরের দিকে বাজার যাবে, সেক্ষেত্রে বাইশ হাজার পঞ্চাশ এইটা পর্যন্ত টার্গেট থাকবে। তারপরেও যদি ব্রেক করে সেক্ষেত্রে স্টপ লসটাকে ট্রেল করে করে নিয়ে যেতে হবে বাইশ হাজার একশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এর মধ্যে যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেখানে গিয়ে একবার প্রফিটটাকে বুকিং করে নেবেন আর স্টপ লসটাকে ট্রেল করতে থাকবেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, খুলে তলার দিকেই সাস্টেন করছে কন্টিনিউ, সেক্ষেত্রে আপনারা বাইশ হাজারের তলায় কিন্তু শর্ট দাঁড়াচ্ছে। যদি দেখা যায় যে বাইশ হাজার এই লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকেই সাস্টেন করছে এবং ওপরের দিকে যাচ্ছে না, তলার দিকেই লোয়ার লো ফরমেশন তৈরি করছে, সেক্ষেত্রেও আপনারা এখান থেকে শর্ট করতে পারেন। তলার দিকে একুশ হাজার নশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পাবেন। এর তলাতে আর আমি টার্গেট রাখছি না, কারণ কালকের দিনে বাজার রেঞ্জ বাউন্ড হয়ে যাবে। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে ফ্রেশ price action থেকে তবেই শর্ট করতে পারবেন, আদারওয়াইজ এসব জায়গা থেকেও আপনি কিন্তু রিভার্সাল আবার পেতে পারেন। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেই দিয়েছিলাম এবং দাগটাও টানা আছে, কালকের টানা এই দাগটা। তো এইখানে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পঁয়তাল্লিশ হাজার ছশো আটাত্তর এই লেভেলটার কাছাকাছি এসে বাউন্স ব্যাক আপনারা কিন্তু পেতে পারেন। আজকের দিনে দেখেইছেন এই জায়গা থেকেই কিন্তু রিভার্সাল সাইন পাওয়া গেছে এবং এখান থেকে ট্রেড সুন্দর কিন্তু ধরা গেছে। উপরের দিকের জন্য টার্গেট কোথায় রেখেছিলাম, বলেছিলাম যে যদি দেখেন যে এখান থেকে উপরের দিকে রিভার্সাল সাইন পেয়েছেন সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার একশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেট পাবেনই। এখানে গিয়ে একবার দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে হোল্ড করবেন, আর যদি দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে সেক্ষেত্রে প্রফিটটাকে বুকিং করে দেবেন। দেখতেই পেয়েছেন এখানে কিন্তু প্রফিট বুকিং করা গেছে। তারপর কি হয়েছে, বাজার তলার দিকে গেছে, আবার উপরের দিকে সাস্টেন করেছে, তারপর তলার দিকে কিছুটা পুল ব্যাক নিয়েছে, নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে। সেক্ষেত্রে টার্গেট কতটা দিয়েছিলাম, যদি দেখেন যে সেকেন্ড হাফে এই জিনিসটা ঘটছে সেক্ষেত্রে আপনারা কিন্তু ছেচল্লিশ হাজার তিনশো এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। আজকের দিনে কিন্তু উপরের দিকে গেছে এবং ছেচল্লিশ হাজার তিনশো ছাব্বিশ এটাই কিন্তু হাই করেছে, যেখানে গিয়ে বন্ধ করেছে ছেচল্লিশ হাজার দুশো সাতাত্তর এই জায়গাটা। তার মানে এই টার্গেটটা কিন্তু মিট হয়ে গেল। এর উপরেও চলতে পারতো যদি এটা মর্নিং সেশনে গ্যাপ আপ হয়ে যেত এবং দেখতেন যে মর্নিং সেশনেই ছেচল্লিশ হাজার তিনশো এই লেভেলটার কাছাকাছি চলে গেছে, তাহলে সেকেন্ড হাফে এই লেভেলটাকে ব্রেক করলে সুন্দর কিন্তু ট্রেন্ডিং মুভ হতো। যেহেতু বাজারের মধ্যে ট্রেন্ডিং মুভ নেই, এটা আপনাদের সাথে কালকেও শেয়ার করে দিয়েছিলাম, সুতরাং বাজারের মধ্যে কিন্তু এই লেভেলটাকেও ব্রেক করবে না বা এর ওপর সাস্টেন করে এতদূর পর্যন্ত যাবে না। এবার আমরা দেখে নেবো যে আগামী কালকের জন্য কি ট্রেড করা যেতে পারে বাজারের মধ্যে। দেখতেই পাচ্ছেন যদি বাজার ফ্ল্যাট খোলে তাহলে সেক্ষেত্রে এই লেভেলটাকে খেয়াল রাখবেন, যেটা হচ্ছে ছেচল্লিশ হাজার তিনশো তিনশো দশ এই জায়গাটা, এইটার ওপর যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে ওপরের দিকে কিন্তু আপনারা মোমেন্টামের সঙ্গে পাবেন হচ্ছে ছেচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত স্ট্রেট মুভ। আর এর ওপরেও বাজার চলতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে বাজারের কি প্যাটার্ন তৈরি করছে সেই অনুযায়ী কিন্তু স্টপ লসটাকে ট্রেল করে নিয়ে যেতে হবে। যদি দেখা যায় যে এর কাছাকাছি মোমেন্টাম শেষ হয়ে এসছে তাহলে কিন্তু একবার বুকিং করে নিতে হবে। আর যদি দেখেন যে মোমেন্টাম এখানে আছে তাহলে শুধুমাত্র স্টপ লসটাকে ট্রেল করবেন, ওপরের দিকে কিন্তু ছেচল্লিশ হাজার নশো তিরিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেট পেতে পারেন, ছেচল্লিশ হাজার নশো পঞ্চাশেও কিন্তু যেতে পারে। কিন্তু বড় মুভ কালকের দিনে হওয়া সম্ভব নয়, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। সুতরাং যদি দেখেন যে এর ওপরেও ব্রেক করে সাস্টেন করেছে, নয়েজ কিন্তু থাকবে, সেক্ষেত্রে ওপরের দিকে হয়তো এতদূর পর্যন্ত যেতেই পারে ছেচল্লিশ হাজার সাতশো সাতশো তিরিশের কাছাকাছি পর্যন্ত। এবার যদি দেখেন যে তলার দিকে বাজার পড়েছে, দেখলেন যে ঠিক এই যে সুইং লোটা হয়েছে এই লোটাকে আর ব্রেক করেনি, সেক্ষেত্রেও কিন্তু বাই হবে রিভার্সালে। যদি দেখা যায় যে মর্নিং এ বাজার খুলেছে হচ্ছে গ্যাপ ডাউনে, কিন্তু দেখলেন যে পঁয়তাল্লিশ হাজার নশো চৌত্রিশ এই জোনটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে বাই করবেন। উপর দিকের জন্য ছেচল্লিশ হাজার তিনশো এই জায়গাটা পর্যন্ত আপনারা কিন্তু সুন্দর মুভ পাবেন রিভার্সালে। এই লেভেলটার ওপর বাজারকে যদি সাস্টেন করতে হয় তাহলে ফ্রেশ price action সেই ক্ষেত্রে দেখতে হবে, এবং এখান থেকে যে মুভটা হতে শুরু করবে সেখানে শুধুমাত্র মোমেন্টামটার ওপরই খেয়াল রাখবেন, মোমেন্টাম যখনই লস হবে তখনই কিন্তু ট্রেডটা থেকে এক্সিট হয়ে যাবেন। এরপর যদি দেখেন যে লেভেলটাকে ব্রেক করার পর একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে লেভেলটার উপর সাস্টেন করছে, সেক্ষেত্রে নেক্সট মুভ হবে। কিন্তু কালকের দিনে যদি গ্যাপ ডাউনও খোলে আর এই লেভেলটাকে ব্রেক না করে, খুব বেশি দূর কিন্তু বাজার যাবে না, কারণ রেঞ্জ বাউন্ড হয়ে থাকবে কালকের দিনে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, খোলার পর দেখলেন যে তলার দিকে পড়েছে, সেক্ষেত্রেও আপনারা এই সুইং লোটা যদি ব্রেক না করে সেক্ষেত্রে সেল করতে যাবেন না। এরকমও হতে পারে যে এই জোনটার মধ্যেই কালকের দিনের বাজার শেষ হয়ে যেতে পারে, যেটা হচ্ছে ছেচল্লিশ হাজার তিনশো থেকে তলার দিকে পঁয়তাল্লিশ হাজার নশো তিরিশ পঁয়ত্রিশ এই জোনটার মধ্যেই বাজার কালকের দিনে সারাদিন এইরকমই মুভ করতে পারে। কিন্তু মনে রাখবেন যে এই জোনটার মধ্যে যদি কাজ হয় তাহলে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড জানাটা কিন্তু অত্যন্ত জরুরি। যারা টেকনিক্যালটা জানেন, স্ক্যাল্পিং করতে পারেন, তারাই কিন্তু একমাত্র রিভার্সালে এই জোনটার ভেতরে কাজ করবেন। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু এখানে কাজ করতে যাবেন না, লেভেলগুলোকে ব্রেক হতে দেবেন, তারপরে কিছুটা নিশ্চিত আপনারা মুভ পাবেন। সুতরাং যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটার কাছাকাছি থেকে রিভার্সাল পেয়েছেন, তাহলে কিন্তু রিভার্সাল ট্রেড উপরের জন্য করা যেতে পারে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউন হয়েছে, হওয়ার পর উপরের দিকে গেছে, আবার লেভেলটাকে ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রে শর্ট হবে। আর ফাইনালি এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নশো পঁয়ত্রিশ, এই জায়গাটা যদি ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করে সেক্ষেত্রে তলার দিকে আপনারা পঁয়তাল্লিশ হাজার ছশো আটাত্তর পর্যন্ত আবার কিন্তু দেখতে পারেন। আদারওয়াইজ কি হতে পারে যে তলার দিকে কিছুটা যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে, দেখলেন যে এই সুইং লোটা যদি ব্রেক না করে, নতুন কোনো সুইং লো হলো, তারপর দেখলেন যে লেভেলটাকে ব্রেক করে আবার একটা পুল ব্যাক নিয়ে সাস্টেন করছে, সেক্ষেত্রে উপরের দিকেই আপনারা মুভ দেখবেন এবং উপর দিকে ছেচল্লিশ হাজার সাতশো এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু কালকের দিনে চলে যেতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।